Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও recipe নিয়ে চলে এসেছি, একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো মটনের ঝোল। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে মটনের ঝোল হবে ঘরোয়া পদ্ধতিতে। তো সবই ধোয়া মশা রেডি করে দিচ্ছি, এবারে রান্নাটা বসাবো। আপনারা ভিডিওতে থাকুন, দেখুন, সঙ্গে থাকবে একদম রান্না হতে পর্যন্ত।
ঝটাপট ঝটাপট কেটে দেবো। পেঁয়াজগুলো এবারে কেটে নিই বন্ধুরা।
রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সরষে তেল। হয়েছে, দিয়ে দেবো তেজপাতা। এখানে ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। ভালো করে কষে নেবো, রসুনের কাঁচা গন্ধটা বার করে দেবো। বন্ধুরা দু চামচ নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ আর শুকনো গুঁড়ো লঙ্কা এক চামচ। বন্ধুরা কেটে রাখা টমেটো দেবো, তিনটে টমেটো কেটেছি, দিয়ে দেবো। যা বাবা। বন্ধুরা মাংস দিয়ে দেবো। যে গ্রেভিটাকে ভালো করে মাংসের সঙ্গে কষবো ভালো করে, একদম টমাটোগুলো সব গলে যাবে একদম কষতে কষতে।
গুঁড়ো গুঁড়ো গোলমরিচ আর চিরা কাঁচা লঙ্কা। দেখবে না তুমি খেয়ে মুখে দিতে পারবে না, ঝাল লেগে
হ্যাঁ, দারুণ হবে বন্ধুরা, আপনাদের দাদার হাতে যা রান্না দারুণ।
ঝাল যা হবে না খেতে পারবে।
ঝাল ঝাল, আর আমার ঠান্ডা লেগে আছে, আমি বললাম একটু ঝাল ঝাল বানাতে, তাই লঙ্কা ভালোই দিয়েছে, গুঁড়ো লঙ্কা আবার কাঁচা লঙ্কাও দিয়েছে।
গোলমরিচ গুঁড়ো।
ছাড়াবে ছাড়াবে।
তবে বন্ধুরা রান্নাটা হচ্ছে মন দিয়ে করতে হবে, তবে রান্নার টেস্টটা আসবে। ভালো করে মটনটা কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার। জল দিয়ে দেবো, গরম জল দেবো। গরম জল করে রেখেছিলাম, ঠান্ডা জল দিলে হবে না, নাহলে আবার ঠান্ডা হয়ে যায়। গরম জল দিলে ভালো হয়। বন্ধুরা এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো।
লবণটা যদি
গ্রেভিটা দেখুন কত সুন্দর এসছে মটন, পুরো দানাদার হয়ে গেছে একদম। আমার রেডি হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা মটনটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা এবার দিয়ে দেবো উপরে থেকে ধনে পাতা। তো বন্ধুরা মটনের ডিশটা আমার হয়ে গেছে রেডি, এবার তাড়াতাড়ি খেতে বসবো।
হচ্ছে না, মনে হচ্ছে কখন খাই।
হালকা জল দাও। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার খেয়ে দেখি। গন্ধটা তো দারুণ বেরিয়েছে। বন্ধুরা চলে আসুন village রান্নাঘরে খেতে। এই রান্নাটা খেয়ে একবার যে খাবে বারবার আসবে খেতে। বন্ধুরা শুরু করি।
আমি রান্না করেছি, আমি কিছু বলবো না, এবার তুমি বলবে কি
আমি বলবো দুর্দান্ত দুর্দান্ত হয়েছে। আপনাদের দাদার হাতের রান্না মানে বলতে হবে না, এত সুন্দর রান্না।
তোমার ঝাল।
তাই বন্ধুরা, village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন, নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে এইভাবে recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।